আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো তো আমরা বরাবরের মতো আরও একটা র্যাঙ্ক ম্যাচ খেলার জন্য নেমে গিয়েছি এবং এই ম্যাচে দেখো যে শেষ পর্যন্ত কি করতে পারি আমরা। এবং এই ম্যাচের মূল টার্গেট হবে হচ্ছে আমি ডবল স্নাইপার চালাবো, মানে ডবল স্নাইপার খুঁজতে থাকবো, যখনই ডবল স্নাইপার পাবো তারপর থেকে হচ্ছে আমি ডবল স্নাইপার চালাতে লাগবো। তো যেহেতু ক্লক টাওয়ারে নেমে গেছি সেহেতু এখানে এনিমি থাকবে, এটাই স্বাভাবিক। আর ওইখানে হচ্ছে কার যেন লুট বক্স বেরিয়ে গিয়েছে, আর আমি এটাকেই ভাই এনিমি ভেবেছিলাম প্রথমে, পরে দেখলাম যে না ভাই ওইটা এনিমি না, ওইটা হচ্ছে একটা লুট বক্স। এবং এই সাইড দিয়ে দেখো যে একটা কিন্তু এনিমি স্লাইড ধরে চলে গেল, মানে স্লাইড করতে করতে চলে যাচ্ছিল। আমি একটা ড্যামেজ লাগাতে পেরেছি আর হচ্ছে গিয়া ড্যামেজ লাগাতে পারিনি। মানে ওই যদি আমি তার সোজা বরাবর থাকতাম তাহলে হয়তো বা মেরে দিতে পারতাম, কিন্তু এইদিকে থেকে হচ্ছে সাইড থেকে স্লাইড করা এনিমিগুলোকে মারা খুবই কষ্টকর। তো দাঁড়াও, এখন হচ্ছে উপর সাইডে একটা দেখো, বলতে বলতে একটা হেডশট লাগিয়ে দিয়েছি। মানে এম সিক্সটি যে যতই ফালতু গান হোক না কেন এম সিক্সটি মোটামুটি মাঝে মধ্যে কাজে চলে আসে। তো এখানে এম সিক্সটি দিয়ে একটাকে কিন্তু হেডশট লাগিয়ে দিয়েছি। আর ভাই দেখো যে আমার হাতে কিন্তু ট্রোগন রয়েছে, মানে আমি এখন ওই ট্রোগন পেয়ে গেছি, কিন্তু দুঃখবশত ভাই ট্রোগন দিয়ে আমি একটুও খেলতে পারি না, একটু যে খেলতে পারবো তাও খেলতে পারি না। ধরো যে একজন নতুন গেমস নামিয়েছে, মানে ধরো যে কালকে নামিয়েছে, তার হাতে ট্রোগন ধরিয়ে দেবে এবং আমার হাতে ট্রোগন ধরিয়ে দেবে, তারপরেও দেখবে যে আমি খুবই রিল্যাক্সে ভরাটা খেয়ে গেছি তার সামনে। তো তোমরা তো বুঝতেই পারছো যে ট্রোগন দিয়ে আমি কেমনটা খেলাই, আর শর্ট রেঞ্জের গান যেহেতু ভালো একটাও কাছে নেই, সেই কারণে হচ্ছে রেখে দিয়েছি। তো আমিও স্লাইড করতে করতে এখন এই ঘরটির উপরে চলে যাবো। আর উপর সাইডে দেখো যে ভবের আকারে কিন্তু একটা ফাইট হচ্ছে। আমি এখানে আসার পরেই ভাই এ বুঝলাম যে দ্বিতীয় তলায় না, একেবারে উপর তলায় রয়েছে। তো উপর তলায় দাঁড়াও, একে হচ্ছে মারার চেষ্টা করবো। তো ট্রোগনটাকে এখানে মিসাইল মানে বোম বানিয়ে সিস্টেম বানিয়ে মেরে দেবো এখন। তো এই একটা ড্যামেজ কিন্তু লেগে গিয়েছে চৌষট্টির, এবং আমাকে ভাই দেখো যে নিচ সাইড থেকে আবার মারার চেষ্টা করছে। তো যাই হোক ভাই, এমন সময় আবার স্কাইলার মেরে দেয় কে। তো আমার টিমমেটও চলে এসেছে। আমার টিমমেট দেখা যাক যে কী করতে পারে। এমন জায়গায় ভাই ওয়ালটা ফেলে দিয়েছে, এইখান থেকে হচ্ছে না নড়তে পারবো না উপরে যেতে পারবো। তো তারপরেও দেখি আমার টিমমেট একটাকে কিন্তু ডাউন করে দিয়েছে, খুবই ভালো কথা। তো একে ক্লিয়ার করে দেবো। এবং এই উপর সাইডে কিন্তু আরও একটা এনিমি রয়েছে, এইখানে দেখো যে ওই সাইডে রয়েছে। আমার টিমমেটকে ভাই দেখো ড্যামেজ দিতে দিতে এভাবে ডাউনও করে দিল। দাঁড়াও, খুবই দ্রুত এখান থেকে তাকে রিভাইভটা করতে হবে। রিভাইভ মারার পরে ভাই আমাকে এখানে কিন্তু ওই হ্যান্ডগান দিয়ে ভবের আকারে ড্যামেজ দিয়েছিল, মানে অতিরিক্ত ড্যামেজ দিয়ে দিয়েছে, তিনটা বুলেট লাগিয়ে দিয়েছে। এবং ভাই ট্রোগন দিয়ে দেখো শেষ, মানে দাঁড়িয়েছিল এখানে আসার পরে দাঁড়িয়েছিল, আমি রিল্যাক্সে ভরে দিলাম। তো তারপরে ট্রু শুটারটা করে নিলাম আমি এখানে, মানে ট্রোগনটা এক্সচেঞ্জ করে টু শুটারটা নিয়ে নিলাম। কিন্তু টু শুটারের থেকে আবার ভালো এমপি ফোরটি। ভাই বর্তমান টু শুটারের যে অবস্থা, তোমরা এই টু শুটার দিয়ে চারটা ছয়টা গুলি লাগিয়ে দেওয়ার পরেও এনিমি মরতে চায় না, মানে আমারটাতে আর কি। ভালোই হলো এর কাছে ভেস্টও ছিল না, প্লাস এই ড্যামেজ দেওয়া ছিল, যেই কারণে অল্প ড্যামেজেই কিন্তু মারা গিয়েছে। কিন্তু আমার হেলথের অবস্থাটা কি করে দিয়েছে দেখো একবার। তো এখানে একটা মেডকিট মারলাম, আর মেডকিট মারার পর একটা ইনহেলার মেরে দেবো। এই ভাই ক্লক টাওয়ার পিকে এমন জায়গা হচ্ছে সবসময় এনিমি থাকে, সবসময় ভাই। এই এতক্ষণে ছিল, এতক্ষণ হচ্ছে আমরা মেরে দিলাম, যে কারণে এখন মনে হয় নাই, কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখবে যে আবারও চলে এসেছে। তো যাই হোক, আপাতত তো এখানে এনিমি নেই, এখান থেকে হচ্ছে আমাদের কেটে পড়তে হবে। আর যেখানে এনিমি নেই সেখানে আমরাও থাকবো না ভাই, কখনো হচ্ছে আমরা ফাইট ছাড়া থাকার চেষ্টা করব না। কিন্তু আমার হচ্ছে মূল উদ্দেশ্য ডবল স্নাইপার খোঁজার। তো উপর সাইডে দেখো একটা এনিমি, তো একে ভবের আকারে ভাই ভালোই আকারে ড্যামেজ দিয়ে দিয়েছি। দাঁড়াও, একে হচ্ছে দুইটা মেরে দেই, একটা ড্যামেজ খেয়েছে এবং কিলটা চুরি। আমি মনে মনে এটাই ভাবছিলাম যেহেতু আমার টিমমেট গিয়েছে সেহেতু এখানে হচ্ছে আমার কিলটা থাকবে না, এটাই স্বাভাবিক। তো তারপরেও টিমমেট খুবই ভালো, কিলচোর হয়েছে তো কি হয়েছে। এখান থেকে হচ্ছে কিছু লুটপাতি করে দেখা যাক যে সামনে আরও দু একটা এনিমি আছে কিনা। কিন্তু ভাই এই ফ্যাক্টরির এদিকে তো এনিমি সবসময় থাকে। তো দেখো যে সাইড থেকে কিন্তু আরও একজন টাটা মনস্টার ট্রাক নিয়ে চলে এসেছে। একে হচ্ছে গাড়িটা ফাটানোর চেষ্টা করলেই হবে বোকামি, মানে এই মনস্টার ট্রাক কিন্তু ফাটানো খুবই কষ্টকর। তো যে কারণে আমি তাকে হচ্ছে মারার চেষ্টা করছি, মানে এইখান দিয়ে হচ্ছে উপর দিয়েই মারার চেষ্টা করছি তাকে। কিন্তু আমার টিমমেটকে দেখো এখানে কিন্তু লাল বাতি জ্বালিয়ে দিয়েছে। দাঁড়াও দেখা যাক যে দেখো টিমমেটকে পুরো শুয়ে ফেলেছে, এমনিতেই লেডি ক্যারেক্টার নিয়ে এসেছে, তারপরে আবার এই অবস্থা। তো আমাকেও দেখো মোটামুটি ভালোই ড্যামেজ দিয়ে দিয়েছে, কিন্তু একে তো যেভাবে হোক মেরে দিতে হবে ভাই। একে দেখো একটা ড্যামেজ লেগেছে এবং দ্বিতীয় বুলেটটা মারলাম, বৃথা গেল, মানে লাগলোই না, ড্যামেজই লাগলো না। তো যাই হোক, দাঁড়াও এক্সামেট দিয়ে মারার চেষ্টা করবো। আমার হেলথের অবস্থা কী করে দেয় ভাই, লাগার সাথে সাথে গুলি লাগার সাথে সাথেই আমার হেলথ নেই। তো দাঁড়াও একে টু শুটার দিয়ে এই একটা অস্থির লেভেলের হেডশট লাগিয়ে দিয়েছি। তো অবশেষে ভুলবশত যদি হেডশটটা লেগেছে, তারপরে ওই এনিমি তো মরেছে। এ কিন্তু মোটামুটি অনেক ভালো খেলার চেষ্টা করছিল, ইতিমধ্যে তাকে হেডশট দিয়ে ফেলে দেওয়া হয়েছে এই আর কি। ওই ভাই উপর থেকে দেখো যে কি একটা বসান দিল আমাকে, মানে এক বুলেটেই দেখো আমার হেলথ কিন্তু নেই। তো এখান থেকে উকং হয়ে সরে যেতে হবে এবং তাকে ভবের আকারে ড্যামেজ, ও ভাই দুইটা হেডশট লেগেছে পরপর, আর একটা বা দুইটা গুলি লাগলে হয়তো বা ডাউন হয়ে যেত, কেননা ভালো পরিমাণ ড্যামেজ খেয়েছে। তো আমার টিমমেট তো উপরেই চলে গেছে, আর একটা এনিমি তো উপরেই রয়েছে। এখন যে কি একটা বাজে সিস্টেম করে দিয়েছে, এমনিতেই প্লেয়ার সবসময় উপরেই থাকার চেষ্টা করে বেশিরভাগ র্যাঙ্ক প্লেয়ার, তারপরে আবার উপরের দিকে ফ্যাক্টরির উপরে যাওয়া যায়, যেই কারণে হচ্ছে স্লাইডের সিস্টেমটা করে দিয়েছে, মানে এখন থেকে হচ্ছে এনিমি সবসময় উপরে থাকবে। তো তারপরেও এই নিচে নেমে গেছে রে এনিমিটা ভাই, একে হচ্ছে দাঁড়াও মারার চেষ্টা করবো। আমি বুঝি না, আমার কাছে তো ভেস্ট নেই, যেই কারণে ভাই ড্যামেজ দেওয়ার সাথে সাথেই দেখো যে আমার হেলথ কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট নাই হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে মেডকিট মারার পালা, মেডকিট তো মারলাম ভাই, এখন হচ্ছে এনিমিকে মারার পালা। দাঁড়াও এনিমিকে কি আদৌ পাবো এখন? এই সাইডে আসার পরে ভাই এটা ড্রামটা ফাটিয়ে দিলাম, কিন্তু ড্রাম ফাটানোর পরে কি হলো, এনিমির তো ভাই পালাতক। আমি প্রথমে ভেবেছিলাম যে আমার উপরে রাশ করে দেবো, পরে দেখি যে না ভাই এই পালিয়ে সারতে পারছে না। তো অনেক ঘুরলাম ভাই ফ্যাক্টরির ওইখানে হচ্ছে অনেক ঘুরলাম, কোনো এনিমিই পেলাম না। মানে এক পর্যায়ে এমন একটা পর্যায়ে চলে এসেছে যে ফ্যাক্টরি এখানে কোনো এনিমিই নেই। তো তারপরে দেখি যে এই সাইডে, এই ক্লক টাওয়ারের এই সাইডে কে যেন আবার ফ্রি রিভাইভটা কিনেছে, মানে তার টিমমেটের জন্য তার জান বিসর্জন করে দিবে। তো তারপরে দেখে মনস্টার ট্রাকটা কাত হয়ে পড়ে গেল। আমরা হচ্ছে আবার নেমে তারপরে উঠতে হবে। দেখো যে মনস্টার ট্রাকটা সোজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে যাবো আমরা ক্লক টাওয়ারের এইদিকে। কিন্তু ভাই এ তো মনে হচ্ছে যে পালাতো, এভাবে এখান থেকে হচ্ছে পালিয়ে যাবে। কিন্তু তারপর আগে দেখলাম যে এই সাইডে একটা এনিমি এসেছে, যে কারণে আমরা এইখানে আসলাম। তো তারাও এই এনিমিটাকে মেরে দেওয়ার চেষ্টা করব। এখানে এনিমি ভাই কোনখানে গেল? এইখান থেকে আমার কাছে যেহেতু টু শুটার রয়েছে কোনো ভয়ই নেই। আর ওই দেখো ভাই গাড়িটা ধরবে, আমার টিমমেট এখান থেকে হেডশট মেরে দেয়। বলো এইখানে আর কি বলার আছে, মানে হেডশট মেরে দেয় তো দেয়, আমি এখানে ড্যামেজ দেওয়ার আগে আমার কিলটা চুরি করে ফেলে। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমাদের গাড়ি নিয়ে কেটে পড়তে হবে। তার আগে যদি দু একটা এনিমিকে দেখি তাহলে হচ্ছে দুজনে মিলে নেমে তারপরে হচ্ছে তাকে মেরে দেওয়ার চেষ্টা করব। তার আগে দেখা যাক যে ফ্রি রিভাইভের এইখানে কি করা যায়। আমরা এখানে ধাই ধাই করে এগিয়ে আসছি, কিন্তু সামনে ভাই মানে ক্লক টাওয়ারের এই সামনেই রয়েছে এনিমিটা। আবার কে যেন ভাই মনস্টার ট্রাক নিয়ে চলে আসছে। এই মনস্টার ট্রাকটা ফাটানো ভাই, ফাটানো মানেই বোকামি। এখানে হচ্ছে এত পরিমাণ এইচপি থাকে এই মনস্টার ট্রাকে ভাই, বুলেট একদমই ফুরিয়ে যায়। তো যাই হোক, এখানে যেহেতু এক্সামিট রয়েছে, আর ভাই সামনে দেখো যে বলতে বলতে এটাই মনে হচ্ছে যে ফ্রি রিভাইভের এনিমিটা, মানে যেই এনিমিটা হচ্ছে ফ্রি রিভাইভটা কিনেছিল, তো একে মারার চেষ্টা করবো। দাঁড়াও, ওয়াল ফেলে দিয়েছে এবং টু শুটারে দেখো জাতা দিয়েই পুরো আঠা বের করে দিয়েছে। এবং ভাই ফাইনালি ভাই আমি এখানে খুঁজতে খুঁজতে দেখা যাচ্ছে যে এনিমির কাছ থেকে ডবল ডবল এ ডাব্লিউ এম পেয়ে গেলাম। দেখেছো, এ ডবল এ ডাব্লিউ এম পেয়ে গেলাম। এখানে আমার সাথে সাথে যে বিশ্বাস করে গেছে যে এটা এ ডাব্লিউ এম, সে ভাই আমার থেকেও নুব। এখানে double M eight two B পেয়ে গেছি ভাই, এম এইট টু বি। এই এম এইট টু বি দিয়ে হচ্ছে এখন পুরোটা ম্যাচ খেলবো। স্নাইপার যদিও সুইচ করা অনেক ঝামেলা হয় M eight two B double থাকলে, এ ডাব্লিউ এম ভাই সুইচ ঠিকঠাকই আছে, কিন্তু এই M eight two B switch করতে গেলে ভাই পুরো হাওয়া বেরিয়ে যেতে চায়। তো দেখো এখানে এম এইট টু বি পর সাথে সাথেই কিন্তু আমি চুলপাকনামি করা শুরু করে দিয়েছি। মানে সামনে যেই এনিমি আমি হচ্ছে জুম ফুটিয়ে রেখে দিয়েছি, আর আমার টিমমেট ওই দিকে চলে গিয়েছে। আমার টিমমেট ভাই মোটামুটি লেভেলের একটু চুলপাকনা, দেখো যে চলে গিয়েছে, মানে এখন কিন্তু ভরা খাবে। দেখো বলতে বলতে কিন্তু ভরে দিল। আর এইখানে আমি এম এইট টু বি নিয়ে এখানে জুম শট দেওয়ার জন্য দাঁড়িয়েই রয়েছি, যেই একটু পিক দিবে সেই একটা করে ফায়ার করব। কিন্তু এখানে দেখলাম যে দুইটা এনিমি, যে কারণে আমার এখন কি করতে হবে, আমার টিমমেটকে তো রিভাইভ করতে হবে, আর যাই হয়ে যাক টিমমেট তো আমারই ভাই। তো টিমমেটকে রিভাইভ করার জন্য আমি যেই ওয়েল্ডিং মেশিনে গেলাম, তারপরে দেখলাম যে ভাই পাঁচশো টোকেন রয়েছে, মাত্র পাঁচশো কয়েন রয়েছে। আর রিভাইভ করার জন্য টোকেন লাগে হইতেছে গিয়া তোমার ছয়শো, যে কারণে আমি রিভাইভ করতে পারলাম না। আর পিছন সাইড দিয়ে দেখো যে সেই উলঙ্গ ব্যক্তিটা, সেই উলঙ্গ ব্যক্তিটা আবারও মারা খাওয়ার জন্য এখানে চলে এসেছে। আর আমি কিন্তু তার কাছ থেকে মানে তার লুট বক্স থেকেই কিন্তু ডবল এম এইট টু বিটা নিয়েছিলাম। তো দাঁড়াও এখানে রিল্যাক্সে একটা ওয়াল ফেলে দেই। আর যেহেতু আমি ফ্রি রিভাইভ কিনছি সেহেতু এখন আমার শত্রুপক্ষের লোক থাকবে অনেক, মানে আমার চারপাশ দিয়েই সকল আমার শত্রু, সকলের নজরে এখন পুরোপুরি আমার দিকে থাকবে। তো দেখো যে ওয়াল ফাটানোর চেষ্টা করছে, দাঁড়াও এই সাইডে যদি আসে সামনে বরাবর একেবারে আমি এই হ্যান্ডগান দিয়ে একে ড্যামেজ দেবো ভরপুর। তারপরে এম এইট টু বিতে একটা বডিতে বাড়ি লাগালেই হচ্ছে সে শেষ হয়ে যাবে। তো তার আগে এখান থেকে একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করে। দেখো ভাই সুইচ মানে ফোনেও উল্টো পাল্টা কাজ করে যাচ্ছে, কি বলার। তো এম এইট টু বিতে সুইচও একটু ধীরে সুস্থে করে, একেবারে রিল্যাক্সে করে। তো এখান থেকে স্লাইড করে ভাইরার ভাবচক্করটা দেখে আসি। ভাই বাইরা দেখে মোটামুটি আবহাওয়া খুবই ঠান্ডা, যে কারণে আবারও রুমের মধ্যে চলে আসলাম। তো এখন হচ্ছে নিচ দিকে মারার চেষ্টা করবো। আর ভাই ওই সামনের ঘরটিতে দেখো যে ফাইট চলছে কিন্তু মোটামুটি ভালোই। আর আমার টিমমেটকে কিন্তু আমি ফ্রি রিভাইভ দিয়ে দিচ্ছি, আমার জানের থেকে হচ্ছে আমি আমার টিমমেটকে হচ্ছে বেশি গুরুত্বটা দিচ্ছি। এখানে যে আমাকে ভরে দেবে আমি কিন্তু সেটা ভাবিনি, এখানে হচ্ছে আমার টিমমেটকে রিভাইভ দিতে হবে সেটাই ভেবেছি। আমি যদি চেষ্টা করতাম ভাই কয়েন কালেক্ট করেও কিন্তু আমি ইয়াটা করতে পারতাম, রিভাইভটা করতে পারতাম। কিন্তু এখানে হচ্ছে আমার সাহসিকতা দেখালাম তোমাদেরকে, মানে ফ্রি রিভাইভ দিয়ে দেখো এখন আমি স্পাইডারম্যানের মতো এখানে হচ্ছে ঝুলে ঝুলে চলে যাচ্ছি। কিন্তু অবশেষে ভাই হয়ে গিয়েছে। যদি এখন না হতো তাহলে মনে করো একশো পার্সেন্ট আমি ভরা খেয়ে যেতাম, কেননা এই সামনের সাইডে এনিমি ছিল এবং আমার লোকেশনটা সকলেই দেখতো। তো দাঁড়াও একে মারার চেষ্টা করবো ভাই, অবশেষে কিন্তু বডিতে লাগিয়ে দিয়েছি। আর এখন দেখো যে আমার স্নাইপারের খেলা কাকে বলে, মানে স্নাইপার দিয়ে যদিও আমি অতিরিক্ত নুব, তারপরেও দেখো তো একটাকে কিন্তু ডাউন করে দিয়েছিলাম। পরে আমি ভাবলাম যে ভাই সে ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু পরে দেখলাম যে ভাই সেখানে এনিমি রয়েছে, মানে তার টিমমেট রয়েছে, তাকে হচ্ছে আবারও পুনরায় রিভাইভ করে দেয়। তো দাঁড়াও আরও একটা বডিতে লাগিয়ে দিয়েছি, তার টিমমেট ভাই আরও একটা নিচ দিয়ে আসছে, একেও মেরে দেবো। দেখো অবশেষে মানে এর হচ্ছে ভাই টিম ওয়াইপ আউট, দুটোকে কিল এক একসাথে পেয়ে গেলাম, দুটো কিল বলো। মানে চেষ্টা খুবই কম করেছি, তার আগেই হচ্ছে তারা দুজন মারা গিয়েছে জুনের মধ্যেই পড়ে। একটাকে মারলাম ভাই একশোটাই ডাউন, আর একটা ভাই জুনের মধ্যেই ইন্তেকাল করলো। তো এখানে দেখো খুশির সংবাদ, আমার টিমমেট কিন্তু উপরে চলে গিয়েছে, মানে উপর থেকে আমার খেলা দেখছে। তো একে হচ্ছে দাঁড়াও ড্যামেজ দেওয়ার চেষ্টা, ভাই কিলটাও চুরি করতে পারলাম না। এই প্রথমবারের মতো আমি এখানে হচ্ছে ফেল হয়ে গেলাম যে কিল চুরি করাতে। ডাউন কিল থাকলে ভাই আমি মরে গেলে গেলাম, কিন্তু আমার ওই ডাউন কিলটা লাগবেই, মানে এনিমি যদি ডাউন করে থাকে। তো দাঁড়াও এখানে কিন্তু এখন ভরপুর আকারে ফাইট হবে, কেননা এখান দিয়ে হচ্ছে এনিমি চলে এসেছে রে ভাই। দেখো অস্থির লেভেলে একটা হেডশট ভুলবশত লাগিয়ে দিয়েছি, এবং এই সাইডে সামনে একটা এনিমি এবং এই সাইডে আরেকটা। তো একে মারার চেষ্টা ভাই কাউকে লাগাতে পারলাম না, এখান থেকে কেটে পড়তে হবে, দরজাটা আটকিয়ে দিতে হবে ভাই, কেননা ওইখানে নিচের সাইডে হচ্ছে থার্ড পার্টি চলছে, তিন চারজন চলে এসেছে, মনে হয় যে ভাই একই টিমের। কিন্তু আমার এখান থেকে হচ্ছে গাড়িটা নিয়ে সবচেয়ে উত্তম হবে, গাড়িটা নিয়ে পালাবো, কেউ আমাকে ধরতে পারবে না। আর এখন হচ্ছে বুদ্ধিমানের কাজ হিসেবে আমি একটা কাজই করতে পারি, দেখো সক সব জায়গায় কিন্তু জোড়াই জোড়াই, সব জায়গায় জোড়াই জোড়াই। আমি হচ্ছে একটা কাজ করবো কি, উপর সাইডে চলে যাব, উপর সাইডে গিয়ে এখান থেকে রিল্যাক্সে মারার চেষ্টা করবো, যেহেতু আমার কাছে ডবল স্নাইপার রয়েছে। তো এইখান থেকেই হচ্ছে আমার মারার চেষ্টা করতে হবে। এবং এই সাইড দিয়ে আবার কে গাড়ি নিয়ে আসে রে ভাই, তো গাড়িটাকে দাঁড়াও, গাড়িটাকে ভেতরেরটাকে মারার আগেই দেখি পালিয়ে চলে গেল। আর এই সাইডেও রয়েছে, ওই সাইডেও রয়েছে, এখনও এনিমি অ্যালাইভ রয়েছে সাতজন, এবং আমার কিন্তু কিলও ষাটটা হয়ে গেছে। দেখো যে কত মিল, এখানে কত মিল, ষাটজন অ্যালাইভ, ষাটটা কিল। তো যাই হোক এখন হচ্ছে মূল ঘটনা কি, মূল ঘটনা আমাকে হচ্ছে বেঁচে থাকতে হবে। এবং ওই সাইড থেকে ভাই আমার হেলথ এক কথাই নাই করে দিয়েছে, মানে আর একটা বুলেটও যদি সাইড দিয়েও যেত তাহলেও কিন্তু আমি মারা খেয়ে যেতাম। কিন্তু ওই সাইডে দেখো যে এনিমি রয়েছে, ওই সাইড থেকে হচ্ছে আমাকে মারলো। আর আমার কাছে যেহেতু ডবল স্নাইপার, সেহেতু আমার খুবই রিল্যাক্সে খেলতে হবে এবং খুবই সেফ সাইড নিয়ে খেলতে হবে, মানে সেফ দিয়ে খেলতে হবে। তো দাঁড়াও, একে মারার চেষ্টা, দেখো ভাই সুইচই হলো না। আমি কিন্তু গান সুইচের বাটনে চাপ দিচ্ছি, মানে একটা থেকে আরেকটা এই যে এমনভাবে মারার চেষ্টা করছি, কিন্তু মাঝে মধ্যে চাপই লাগছে না, আবার মাঝে মধ্যে মনে করো যে সুইচও হচ্ছে না। তো যাই হোক, এখান থেকে আবারও কেটে পড়তে হবে আমার, কেননা জোন চলে এসেছে এবং আমার শেষ ভরসা হচ্ছে মোটর সাইকেল। গাড়ির মধ্যে থাকলে এনিমিতে মারা খুবই কষ্ট হবে, এনিমির মারা আর কি। তো যেহেতু ডবল স্নাইপার রয়েছে, ডবল স্নাইপারের খেলাই তোমাদেরকে এখন দেখাবো। তো আরও একটা শট লাগাতে পারলে ভাই দেখো যে দুইটা শট লাগিয়ে দিয়েছে, কিন্তু কিন্তু তার মনে হয় যে এইচপি একটু বেশি ছিল, যে কারণে হচ্ছে ডাউন হলো না সে। তো যাই হোক ব্যাপার না, এখন ডাউন হয়ে যাবে, আমি যেহেতু মিসাইল মেরে দিয়েছি। দেখো এখানে কিন্তু হ্যান্ড গান দিয়ে একটা বোমা মেরে দিয়েছি, তো সে ডাউন হয়ে গেল। এবং ওই সাইড দিয়ে আবার কি আসে রে ভাই, তো একে দেখো একটা হেডশট লাগিয়ে দিয়েছি এবং বডিতে শেষ, কিন্তু অবশেষে আমাকেই কিন্তু ভাই ভরপুর আকারে ড্যামেজ দিয়ে দিয়েছে। এখন এনিমি অ্যালাইভ রয়েছে মাত্র দুইজন, মানে বুঝতে পারছো, মানে আমি এবং সামনে আরও একটা এনিমি, এই দুজনেই রয়েছি হচ্ছে এখন। তো দেখো তোমাদেরকে শেষ ফিনিশিং খেলাটা দেখাই। আর তোমরা যারাও এখন পর্যন্ত ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। তো একটা কিন্তু শট লাগিয়ে দিয়েছে এনিমিটাকে, আর একটা শট লাগাতে পারলে এখানে ভাই পিক দেয় না কেন, মানে ওয়ালের সাইডে এম এইট টু বি দেখো, এইখানে হচ্ছে আমি ভেবেছিলাম যে ওয়ালের পাশ দিয়ে পিছন দিয়ে মেরে দেবো, কিন্তু অবশেষে সামনে আসলো এবং ভরে দিলাম। তো অবশেষে দশ কিল করে বুইয়া, এবং এ পর্যন্তই আমাদের এই ম্যাচে মনে হয় যে প্লাস দিয়েছিল হচ্ছে গিয়া মোটামুটি আটচল্লিশের প্লাস দিয়ে দিয়েছিল। তো আজকের মতো এ পর্যন্তই।